আসসালামু আলাইকুম, Shovon Agro World-এর নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব ঢেঁড়সের বীজ থেকে কিভাবে চারা তৈরি করতে হয়। তার জন্য আমরা বাজার থেকে ভালো কোয়ালিটির প্যাকেটজাত বীজ কিনে নিয়ে আসব এবং এটা মাটিতে বপনের আগে অবশ্যই পানিতে ভিজিয়ে রাখবেন। এটা এক রাত ভিজিয়ে রাখলে হবে, এতে অঙ্কুরোদ্গমন তাড়াতাড়ি হবে। তা আমরা পানিতে এই বীজটাকে এক রাত ভিজিয়ে রাখলাম।
একদিন পর আমরা দেখতে পাচ্ছি যে কিছু কিছু বীজের থেকে অঙ্কুরোদ্গমন হচ্ছে। আমরা এখন বীজগুলি লাগিয়ে দেব বিভিন্ন পাত্রে। আমরা সবগুলো বিচি লাগিয়ে দিলাম আমাদের এই পেঁপে গাছের মাটির মধ্যে। তো আমরা দেখি কতদিন পরে তারা অঙ্কুরোদ্গমন হয়। এক সপ্তাহ পর আমাদের এই ঢেঁড়সের বীজ থেকে চারা গজানো শুরু হয়েছে। অলরেডি দুটো গজাইছে, এই জায়গায়ও একটা গজিয়েছে, এদিকে একটা গজিয়েছে। আশা করি আর কিছুদিনের মধ্যে এটা একটা বাকিগুলি গজিয়ে যাবে। আপনারা এইভাবে ঢেঁড়সের বীজ থেকে ঢেঁড়সের চারা তৈরি করতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।